মঠবাড়িয়ায় জামাত নেতার বাসায় ককটেল বিস্ফোরণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বিস্তারিত দেখুন আমাদের মঠবাড়িয়া প্রতিনিধি আসাদুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আমরা পরিষ্কার বলতে চাই, আগুন নিয়ে খেলা করবেন না। দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুন, না হয় কিন্তু দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
পিরোজপুর তিন আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা আমির সহকারী কলেজের অধ্যাপক আব্দুল জলিল শরীফের বাসায় ককটেল বিস্ফোরণের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকালে জামায়াত এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মঠবাড়িয়া শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় শহীদ মিনার চত্বরে এসে সমাবেশে মিলিত হন। সমাবেশে বক্তব্য রাখেন মঠবাড়িয়া উপজেলা জামায়াতের সেক্রেটারি আবুল কালাম আজাদ, পৌর আমির মালেক মীর, পৌর সেক্রেটারি আবুল বাশার ও মঠবাড়িয়া সদর ইউনিয়নের সভাপতি তারেক মনোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, একজন সংসদ সদস্য প্রার্থীর বাড়িতে এই ধরনের সন্ত্রাসী হামলা পরিকল্পিত একটি নীল নকশার অংশ। এই নগ্ন হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তারা অবিলম্বে প্রকৃত দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে প্রশাসনের প্রতি জোর দাবি জানান। গত পঁচিশে অক্টোবর রাত দশটার দিকে মঠবাড়িয়া পৌরসভার তিন নং ওয়ার্ডের মোমেনিয়া দাখিল মাদ্রাসার পাশে অবস্থিত অধ্যাপক আব্দুল জলিল শরীফের বাড়িতে দুর্বৃত্তরা দুটি ককটেল বিস্ফোরণ ঘটায়। ঘটনার পর রাতেই মঠবাড়িয়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয় এবং পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। মঠবাড়িয়া থানার তদন্ত কর্মকর্তা আব্দুল হালিম জানান, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি। দোষীদের শনাক্তপূর্বক দ্রুত আইনের আওতায় আনা হবে। Barishal dot news.